আমরা অনেকেই শুনে থাকি যে অবৈধভাবে কিছু বিদ্যুৎ ব্যবহার হয়, তো সেই ধরনের প্রোটেকশন কিভাবে দেওয়া যায় আমি সেই বিষয়ে আজকের ভিডিওটি শেয়ার করতেছি। তো এই ভিডিওতে আমি একটা সার্কিট ব্রেকার ব্যবহার করব এবং খুব সহজে বোঝানোর জন্য আমি একটা হোল্ডার নিয়েছি, পেন্ডেন্ট হোল্ডার, এবং এর সাথে আমি একটা ইনক্যান্ডিসেন্ট ল্যাম্প লোড হিসেবে দেব। তো ভিউয়ার্স, আমি এখানে সাধারণত যেভাবে কানেকশন করা হয় ফেজ নিউট্রাল আমি কানেকশন করে দিচ্ছি। তো ভিউয়ার্স, এখানে দেখেন আমরা একটা টু পিন প্লাগ অর্থাৎ সাপ্লাই নেব, সেখান থেকে আমরা একটা এই সার্কিট ব্রেকারটিতে ফেজ নিউট্রাল কানেকশন করে দিয়েছি। তো এখন আমরা এখানে একটা লোড কানেকশন করে দেব, ঠিক আউটপুটে আউটপুটে লোড কানেকশন করে দিলে আসলে বাতিটি জ্বলবে, কিন্তু সেটা বিদ্যুৎ চুরি করলে কিভাবে এটা বন্ধ হয়ে যায় এবং চালানো সম্ভব কিনা সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আরও বিভিন্নভাবে প্রোটেকশন দেওয়া যায়, তো আমি আমি সিম্পলি আপনাদেরকে এই বিষয়টি দেখাচ্ছি। আরও অনেকভাবে প্রোটেকশন দেওয়া যায়, সে ধরনের ভিডিও আমি পরবর্তীতে শেয়ার করব। তো এখন আমরা যদি এইখানে এটাকে লাগাই দেই, অর্থাৎ এই নিউট্রালের সাথে আমাদের এখানে যে লোডের নিউট্রালটি রয়েছে, দেখেন লোডের নিউট্রালটি রয়েছে, সেটা আমরা এখানে লাগিয়ে দিচ্ছি। তো আমি এটা এখানে সরাসরি লাগাইতে পারতাম, কিন্তু আমি এখানে একটু অন্য একটা তার কানেক্ট করার জন্য এখানে আমি লুজ রেখে দিলাম, লাগিয়ে দিলাম। এবং সার্কিট ব্রেকারটি যদি অন করে দেই তাহলে এটা জ্বলে উঠলো। আশা করি সকলেই বুঝতে পারছেন। তো এখন আমি অন্য একটি কেবল দিয়ে এটাকে বিদ্যুৎ চুরি করার যেভাবে করা হয় বা অনেকেই করে থাকে অবৈধভাবে, সেখানে অবৈধ যদি কানেকশন থাকে সেটা কিভাবে ট্রিপ করে আমি আপনাদেরকে দেখাবো। তো আমি আরও টুকরো একটি তার আমি এখানে নিচ্ছি। তো যদি আমরা এইখানে দেখেন যেহেতু লোডের নিউট্রাল লাগবে, আমি এখানে কানেকশন করে দিচ্ছি। এবং আমরা যদি এখন নিউট্রালটি যদি অন্য জায়গায় থেকে নেওয়া হয়, সাপোজ আমাদের এই সার্কিট ব্রেকারের বাহির থেকে, তো ধরুন আমরা যদি এইখান থেকেই ধরি বা এই নিউট্রাল অন্য জায়গায় থেকে আমরা এরকম লাগিয়ে দেই, অর্থাৎ আর্থিংয়ের সাথেও যদি আমরা লাগিয়ে দেই, এটা মাটির সাথেও যদি লাগানো যায়, ত্রিশ মিলি অ্যাম্পিয়ার যদি বিদ্যুৎ সেটা লিকেজ হয় তাহলে এটা অফ হয়ে যাবে। তো এইখানে দেখেন আমি এটাকে শর্ট করে দেই, যাতে করে নিউট্রালটি অন্য পথে যাওয়ার একটা রাস্তা করে দেবো আমি এই তার দিয়ে, এই তারটি দিয়ে। তো আমি এখানে ধরে দেই, দেখেন এটা কিন্তু অফ হয়ে গেল। এর মানে যদি আমরা এখান থেকে ফেস নিয়ে অন্য জায়গা থেকে নিউট্রাল নিয়ে যদি কেউ ব্যবহার করতে চায় অবৈধভাবে, তাহলে এটা কোনোভাবেই সম্ভব না, এটা সঙ্গে সঙ্গে ট্রিপ করবে। এতে করে আমার বাসা বাড়ি বা যে কোনো ইন্ডাস্ট্রি বা যে কোনো জায়গায় খুব নিরাপদে থাকবে, বা যদি লিকেজ হয় সেক্ষেত্রেও এটি যেমন আমাদের রক্ষা করে দেবে সার্কিটকে, এবং যদি কেউ অবৈধভাবে আমাদের লাইন থেকে বা আমাদের মিটারের পর থেকে যদি সাব মিটারে কানেকশন করার পরে কেউ যদি, যেমন অনেক বাসা বাড়িতে সাব মিটার কানেকশন করা হয়, সেখানেও যদি কেউ এরকম কানেকশন করতে চায় তাহলে কিন্তু এটা কোনোভাবেই করা সম্ভব না। মানে এটা মূলত আর্থ লিকেজ সার্কিট ব্রেকার যে কোনোভাবেই যদি আর্থ লিকেজ হয়, অর্থাৎ এখানে আর একটা গুরুত্বপূর্ণ কথা রয়েছে, যদি এই সার্কিট ব্রেকারটি অন থাকে এবং এইখানে যদি কোনো মানুষ শক খায় বা হাতে ধরে, যদি সেখান থেকে তিরিশ মিলি অ্যাম্পিয়ার কারেন্ট যদি তার দেহের ভিতর দিয়ে চলে যায় তাহলে কিন্তু এটা সঙ্গে সঙ্গে এরকম ট্রিপ করবে।